যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি একদম হচ্ছে সাগর পাড়। সাইপ্রাসে একটা জিনিস দেখেন, সাগর পাড় খুবই সুন্দর জায়গা। তো বিকেলবেলা হইলে সাগর পাড়ে ঘোরা যায়, হাঁটা যায়। আপনার অবসর সময়টা সমুদ্রের পাড়ে এসে আপনি কাটাতে পারবেন, খুবই সুন্দর সময়টা উপভোগ করতে পারবেন। আর সাইপ্রাসটা তো একটা দ্বীপ কান্ট্রি, যে কারণে এটা যেদিক দিয়ে যান চারপাশ দিয়ে হচ্ছে সমুদ্র, সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ কান্ট্রি ভূমধ্যসাগরে। সো আমার সামনে পিছনে দেখেন, এইখানে একদম সাগর পাড়ে এই যে একটা রেস্টুরেন্ট, ছোটোখাটো অনলি শুধুমাত্র রেস্টুরেন্ট, তো বিচ পাড়ে। আর এখানে অনেক টুরিস্ট আছে, দেখেন আমার পিছনে দেখা যায় কিনা, এই যে। সো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে নতুন নতুন কী নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।